উপজেলা শাখার সংগ্রামী আদর্শ শিক্ষক পরিষদ সভাপতি, সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক ছাত্র নেতা জননেতা আবু তালেব সরকার, জননেতা আবু তালেব সরকার।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، গণমানুষের সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ বিশেষ পলাশবাড়ী উপজেলা শাখার ডাকে আজকের এই সমাবেশে জুলাই সনদের আইনি ভিত্তি এবং পেয়ার পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই সমাবেশের ভাইস সঞ্চালক, আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপজেলা জামাতের সংগ্রামী আমির জননেতা আবু বকর সিদ্দিক, চেয়ারম্যান কিশোর গাড়ি, উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সর্বপর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় পলাশবাড়ী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আগে মোর আ তো জিরো বক্তব্য দিচ্ছে মুখের তলায়। হ্যাঁ হ্যাঁ, কি গাছতলায় গাছতলায় সামনে আছে, সামনে সামনে দিকে আসো, একবার সামনে আয়।
অন্যান্য ভাইদের প্রতি, হিন্দু ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সংগ্রামী ভাইরা আমার, আমরা শুরুতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে চাই। দীর্ঘ আঠারো বছর পরে আমরা এই শহীদ মিনার প্রাঙ্গণে আজকে জামাত ইসলামীর ডাকে কথা বলার সুযোগ পেয়েছি, সেজন্য আমাদের সর্ব শক্তি নিয়ে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার কোরআনে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সংগ্রামী পলাশবাড়ীবাসী, আল্লাহ তাআলা কোরআনে বক্তব্য রেকর্ড করেন, কাফেররা চায় আল্লাহর দ্বীনকে ফু দিয়ে নির্বাপিত করতে, বিতাড়িত করতে। আল্লাহর সিদ্ধান্ত হোক, আল্লাহ তাআলা তার দ্বীনকে বিজয়ী করবেন। আজকের তারিখ প্রমাণ হচ্ছে, দীর্ঘ আঠারোটি বছর পর আজকের পলাশবাড়ী মানুষ দেখেছে, আজকে শহীদ মিনার প্রাঙ্গণে হাজার হাজার মানুষের দল নেমেছে। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশের বাংলাদেশের কোথাও জামাতের একটি অফিস খোলা ছিল না, ইসলামী ছাত্র শিবিরের একটি অফিস খোলা ছিল না।
এরপরও আজকের এই সমাবেশ প্রমাণ করে ইসলামিক ছাত্র শিবির জামাত ইসলামী অতীতের চাইতে অনেক অনেক বেশি শক্তি সঞ্চয় করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীকে আওয়ামী লীগ নির্মূল করতে চেয়েছিল। নির্মূল করার লক্ষ্যকে সামনে রেখে আওয়ামী লীগ আমাদের নামে লক্ষ লক্ষ মামলা দিয়েছিল। সাতক্ষীরাতে, সুন্দরগঞ্জে অনেক নেতা কর্মীর বাড়ি বুলডোজারকে ভেঙে দেওয়া হয়েছিল। আমাদের অফিসগুলোতে তালা লেগে দেওয়া হয়েছিল। আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আমাদের প্রাণের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেক নেতৃবৃন্দকে অন্যায়ভাবে তথাকথিত মিথ্যা অভিযোগ তৈরি করে ফাঁসির কাস্টে হত্যা করে শহীদ করা হয়েছে। আমরা আজকের সমাবেশ থেকে দায়িত্বহীন কণ্ঠে এই সরকারের কাছে বলতে চাই, আমাদের নেতাদেরকে যে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এই জালিম সরকারের মধ্যে যখনই আন্দোলন করে তুলেছিলাম, তখন এই তখন এই সরকার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে আরেকটি ইস্যু ছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দুই হাজার চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন, এদেশের মানুষ ভোট কেন্দ্রে যে ভোট দিতে পারেনি, কথা বলে ঠিক কিনা? আমরা দেখেছি ভোটারের পরিবর্তে ভোট কেন্দ্রে মাঠ পাহারা দিয়েছিল কুকুর, কথা বলে ঠিক কিনা? সংগ্রামের সাথে বন্ধুগণ, এই জালিম সরকারের বৈধতা দিয়েছিল এ দেশের জাতীয় বেঈমান জাতীয় পার্টি, কথা বলে ঠিক কিনা? জাতীয় পার্টি যদি এই সরকারের পতন, স্বৈরাচারের পতন নির্বাচনে যদি অংশগ্রহণ না করত, তাহলে বাংলাদেশে এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাইত না, কথা বলে ঠিক না? আজকে আমরা দায়িত্বহীন কণ্ঠে বলছি, ছাত্র জনতার দাবি উঠেছে, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
পরিশেষে আমি আপনাদের কাছে যে কথাটি বলতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা যে আওয়াজ শুনতে পাচ্ছি, আগামী দিনে আগামী দিনে বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। সংসদ হবে কোরআনের সংসদ। সংগ্রামী সাহিত্য বন্ধুগণ, আসুন আমরা সব দলকে দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লায় বিজয়ের জন্য ঐক্যবদ্ধ হব। সবাই মিলে পথ বদল, দাঁড়িপাল্লায় দিব ভোট। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।